বিগত সরকারের সাগর চুরির খেসারত দিতে হচ্ছে মানুষকে। ক্ষতি পুষিয়ে উঠতে বিদ্যুৎ গ্যাসের দাম বৃদ্ধি সহ বিভিন্ন খাতে ট্যাক্স বাড়ানো হচ্ছে, এমনটা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সকালে রাজধানীতে চার দিনের আন্তর্জাতিক গার্মেন্টস এক্সেসরিজ অ্যান্ড প্যাকেজিং এক্সপোর উদ্বোধন শেষে এসব মন্তব্য করেন তিনি। এ সময় তার সাথে ছিলেন কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়ং সেক। প্রদর্শনীতে পঁচিশটি দেশের পাঁচশোটি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। অনুষ্ঠানে পোশাক খাতের নেতারা বলেন, দেশের উন্নয়নে গার্মেন্টস সেক্টরকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে।
এই যারা পাচার করেছে, যারা এই অন্যায়গুলো করেছে, এই সাগর পরিমাণ যে অন্যায় করেছে, আজকে আমাদের সকলকে এর ভার বইতে হচ্ছে। কারণ আমরা যদি ভার না বই তাহলে আমাদের অর্থনীতি আরো বেশি খাদের মধ্যে পড়বে। তো আমাদের একটা সাময়িক কষ্ট নিতে হবে, বাট সেই কষ্টটা কতটুকু সহনশীল করা যায় সেটার জন্য নিশ্চয়ই পরামর্শ করার প্রয়োজন রয়েছে এবং আমরা নিশ্চয়ই পরামর্শ করব।